একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের অঙ্কগুলো করার আগে আমাদেরকে জানতে হবে চল কি, অর্থাৎ একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ বলতে আমরা কোনগুলোকে বুঝি। দেখো, প্রথমে আমরা জানব চল। আমরা বিভিন্ন অঙ্কে দেখে থাকি যে এক্স, ওয়াই, জেড এই অ্যালফাবেটগুলি দিয়ে অঙ্ক করা আছে। আবার সংখ্যা তো আমরা জানি 4, 2, 5, 0 এইগুলো। এই যে প্রতিটা সংখ্যা, এইগুলির প্রতিটির মান কিন্তু ধ্রুবক, অর্থাৎ প্রতিটা অঙ্কে 4-এর মান 4, 2-এর মান 2, 5-এর মান 5, 7-এর মান 7 এগুলো হয়। কিন্তু দেখবে এই অঙ্কের ক্ষেত্রে এক্সের মান যদি 2 হয়, পরের অঙ্কের ক্ষেত্রে এক্সের মান 4। কোনো অঙ্কের ক্ষেত্রে ওয়াইয়ের মান যদি 3 হয়, ঠিক তার পরের অঙ্কে ওয়াইয়ের মান 5 হবে। অর্থাৎ প্রতিটা অঙ্কের ক্ষেত্রে এক্স, ওয়াই, জেড এর মানগুলো পরিবর্তনশীল। যে অ্যালফাবেটগুলি আমরা এক্স, ওয়াই, জেড এই অঙ্কগুলো করে থাকি, এইগুলোর মান যেহেতু পরিবর্তনশীল, তাই এগুলোকে আমরা বলবো চল, আর এইগুলোকে বলবো আমরা ধ্রুবক সংখ্যা। এবার একটা সমীকরণ লিখছি, x square plus y square plus z square plus 2xy plus 5x। এখানে দেখো এক্স একটা চল, ওয়াই আর একটা চল, জেড আর একটা চল। এখানে এক্স চল আছে, ওয়াই চল আছে, আবার এক্স চল আছে। এখানে দেখো এক্স, ওয়াই, জেড তিনটে চল দিয়েই এই সংখ্যামালাটা করা হয়েছে। এই তিনটে চল দিয়ে করা হয়েছে, তাই এটা হচ্ছে তিন চল বিশিষ্ট সংখ্যামালা। এবার যদি এখানে সমান দিয়ে কোনো একটা 0 বা 1, 2 বা কিছু একটা 5x 3x কিছু থাকলো, তাহলে তখন এটা হয়ে যাবে সমীকরণ। অর্থাৎ শুধু সমান ছাড়া যে অঙ্কটা সেটাকে আমরা বলবো সংখ্যামালা, আর এটা ছাড়া যদি সমান দিয়ে কিছু থাকে তখনই সেটা হবে সমীকরণ। তাহলে সংখ্যামালা সমীকরণের পার্থক্য বোঝা গেল। যেমন 5x plus 2y এটা কিন্তু একটা সংখ্যামালা। এবার এটা সমান যদি 0 থাকে তাহলে তবেই হবে এটা সমীকরণ। এবার এখানে দেখো এক্স ওয়াই দুটো চল আছে, দুটো চল দিয়ে এই সমীকরণটি করা হয়েছে, তাই এই সমীকরণটিকে বলবো আমি দ্বিচল বিশিষ্ট সমীকরণ। তাহলে একচল বিশিষ্ট সমীকরণ কোনগুলো? কোনো সমীকরণে যদি এক্স ওয়াই জেড এগুলোর মধ্যে একটাই চল থাকে, যেমন x square X square plus 2x plus 5 সমান 0। এখানে দেখো একটাই চল আছে, কি? এক্স। তাহলে এটাকে বলবো আমি একচল বিশিষ্ট সমীকরণ। এবার একচল বিশিষ্ট বুঝতে পারলাম। দ্বিঘাত, দ্বিঘাত মানে কি বুঝবো? কোনো সমীকরণের যে চলের মাথায় যে পাওয়ারগুলো থাকে সেগুলোকে তার ঘাত বলে। যেমন এখানে এক্সের পাওয়ার 2, ওয়াইয়ের পাওয়ার 2, জেডের পাওয়ার 2, অর্থাৎ এক্সের ঘাত 2 হবে, ওয়াইয়ের ঘাত 2, জেডের ঘাত 2। এবার এখানে দেখো 5x, এখানে এক্সের ঘাত কত? কিছু নেই, মানে আমরা জানবো অন আছে, তাহলে এক্সের ঘাত অন। এখানে ওয়াইয়ের ঘাত কত? কিছু নেই মানে অন। তাহলে কোনো একটা সমীকরণের যে সর্বোচ্চ ঘাত, সেই সর্বোচ্চ ঘাতকে আমরা সেই ঘাতের সমীকরণ বলবো। এখানে যেহেতু প্রত্যেকটা মাথায় 2 আছে, অর্থাৎ সর্বোচ্চ ঘাত কোনটা? 2, তাই এটা দ্বিঘাত সমীকরণ। এখানে সর্বোচ্চ ঘাত কত? 1, তাহলে এটা একঘাত সমীকরণ। একঘাত সমীকরণকে আমরা একঘাত বলি না, বলি রৈখিক সমীকরণ। তাই যখনই কোনো সমীকরণ একঘাত হবে সেটাকে আমরা জানবো রৈখিক সমীকরণ। X cube plus 2x square plus 5x সমান 0। এই যে সমীকরণ, এখানে দেখো এক্সের ঘাত 3 আছে, এখানে এক্সের ঘাত 2, এখানে এক্সের ঘাত 1। তাহলে এই এক্স চলের সর্বোচ্চ ঘাত কত? 3। তাহলে এটা হবে ত্রিঘাত সমীকরণ, একচল বিশিষ্ট ত্রিঘাত সমীকরণ। তাহলে দ্বিঘাত কোনগুলো হবে? কোনো সমীকরণের একটি মাত্র চলের সর্বোচ্চ ঘাত যদি 2 হয় তবে আমরা সেটাকে বলবো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ x square plus 5x plus 2 সমান 0। তাহলে এখানে দেখো এক্সের সর্বোচ্চ ঘাত কত? 2, কারণ এখানে এক্সের ঘাত 1। এই দুইয়ের পাশে একটা চল আছে যার ঘাত 0, কারণ আমরা জানি x to the power 0 সমান কত? 1। অর্থাৎ কোনো চলের ঘাত যদি 0 হয় তার মান হয় 1। তাহলে এই ধ্রুবক সংখ্যার পাশে অবশ্যই কোনো একটি চল থাকবে এবং সেই চলের ঘাত কী হবে? 0 হবে। তাহলে এই সমীকরণটাকে আমরা বলবো দ্বিঘাত সমীকরণ। এই দ্বিঘাত সমীকরণ এই দ্বিঘাত সমীকরণের একটি সাধারণ সমীকরণ হচ্ছে a x square plus b x plus c সমান 0। এইটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের একটি সাধারণ সমীকরণ। এ বি সি এখানে কিন্তু সহগ বা ধ্রুবক সংখ্যা। এ বি সি সহগ, সহগ কোনগুলোকে বলি? কোনো চলের আগে যে সংখ্যাটা গুণ থাকে সেটাকে আমরা বলবো তার সহগ। যেমন এখানে এক্সের আগে কত গুণ আছে? কিছু নেই, মানে অবশ্যই একটা ওয়ান আছে, তাহলে এক্সের সহগ 1। এখানে এক্সের সহগ কত? 2। এখানে এক্সের সহগ 5, ওয়াইয়ের সহগ 2। অর্থাৎ কোনো চলের আগে যেটা গুণ থাকে সেটা তার সহগ, চলের মাথায় যেটা থাকে সেটা তার ঘাত। এবার দ্বিঘাত সমীকরণ হতে হলে অবশ্যই সেই চলের সর্বোচ্চ ঘাত 2 হতে হবে। এখানে দেখো এক্সের ঘাত 1, এখানে এক্সের ঘাত যদি 0 ধরি তাহলে এখানে এক্সের ঘাত 2, এই এক্সের সর্বোচ্চ ঘাত কত? 2। এক্সের সর্বোচ্চ ঘাত 2 থাকার কারণে এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ হবে। যদি কোনো কারণে এই পদটি 0 হয়ে যায় তাহলে সেটা আর দ্বিঘাত থাকবে না। যেমন ধরো এ সমান যদি 0 হয় তাহলে এ এক্স স্কোয়ার, এ এর জায়গায় 0 বসালাম, into x square plus b x plus c সমান 0। তাহলে 0 ইন্টু এক্স স্কোয়ার কত হবে? 0 হয়ে যাবে। তাহলে বি এক্স প্লাস সি সমান 0, অর্থাৎ বি এক্স প্লাস সি সমান 0। এখানে কিন্তু চলের সর্বোচ্চ ঘাত 1, তাহলে এটা হয়ে যাবে একটা একঘাত সমীকরণ, অর্থাৎ রৈখিক সমীকরণ। আশা করি বুঝতে পেরেছ। তার মানে দ্বিঘাত সমীকরণ হতে হলে x square plus b x plus c সমান 0, এই সমীকরণটার ক্ষেত্রে a not equal to 0 হতে হবে। অর্থাৎ এক্স স্কোয়ারের যে সহগ এ, এই এটাকে অবশ্যই not equal to 0, অর্থাৎ শূন্য হওয়া চলবে না। যদি এটা শূন্য হয়ে যায় তাহলে এই পদটার কোনো অস্তিত্ব থাকবে না, সেটা হয়ে যাবে রৈখিক সমীকরণ। এবার যে সমীকরণগুলোকে আমরা x square plus b x plus c সমান 0 এই আকারে লিখতে পারবো সেগুলোকে বলবো আমি দ্বিঘাত সমীকরণ। আচ্ছা, এখন এই পর্যন্তই। পরবর্তী পার্টে আমরা একচল বিশিষ্ট সমীকরণের যে Koshe dekhi 1.1 সেই অঙ্কগুলো শুরু করব।